বোন বোন, আমি চলে এসেছি, তুই কোথায়?
ভাই তুই এসেছিস, আমি খুব খুশি। এক কল ফোন করেও তো আসতে পারতিস ভাই।
বোন, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমি বলিনি, আর ক্যাম্প থেকে ছুটি পেয়ে গেলাম তাই চলে আসলাম।
খুব ভালো করেছিস, আয় ঘরে আয়, হাত মুখ ধুয়ে নে, খাওয়া দাওয়া করে নিবি।
বোন, আমি তো পুলিশ অফিসার, কখন আসি কখন নেই, তাই ভেবেছি তোর বিয়েটা দিয়ে দেব।
ভাই আমি কি তোর এত বড়ই বোঝা হয়ে গেছি যে তুই আমার বিয়ে দিবি বলছিস?
আরে পাগলি, তুই কাঁদছিস কেন? কাঁদিস না, দিন দিন বড় হচ্ছিস, তোর বিয়ে দিতে হবে না?
না না ভাই, তোকে আমি একলা রেখে বিয়েই করব না। আগে তোর বিয়ে দেব, তারপরে আমি বিয়ে করব।
আরে ধ্যাত পাগলি, অবুললে হয়।
ভাই ওই পাড়ার নাসরিন তো বিয়ে করেনি।
আরে পাগলি, নাসরিনের বাবা মা বয়স্ক বুড়ো, ওদের মাথার উপর নাসরিন ছাড়া কেউ নেই, তাই নাসরিন বিয়ে করেনি। আর তোর মাথার উপর তো আমি আছি, তোর বিয়েটা দিয়ে দেবো পাগলি। আর হ্যাঁ শোন বোন, আমাদের তো বাবা মা নেই, আর যদি বাবা বেঁচে থাকতো তাহলে এই চিন্তাটা আমাকে করতে হতো না, আর আমার জীবনের কোনো গ্যারান্টি নেই।
না ভাই, তুই এমন ধরা কথা আর কোনোদিন বলবি না।
মা, বর্ষার বিয়ে দিয়ে দেব বলছে, আমি বর্ষার বিয়ে হতে দেব না।
ওর বিয়ে হলো তো তোর কি?
না মা না, তুমি আমাকে ছেড়ে দাও, ওর বিয়ে কখনোই হতে পারে না।
খিরে দিল আর তুই কাঁদছিস কেন?
তুই বলে বিয়ে করছিস, তোর বিয়ে আমি কখনোই হতেই দেব না। তুই যদি বিয়ে করে চলে যাস তাহলে আমার সাথে খেলবে কে?
ওরে আমার দুষ্ট মিষ্টি ভাই, আমি বিয়েই করব না। তুই এবার খুশি তো?
হে, বোন বিয়ে করবে না বলেছে, আমার কি মজা।
বোন, আমি তো কয়েকদিনের জন্য এখানে এসেছি, তো বাজারে চ, তোর যা যা লাগবে তুই কিনে নিবি।
ঠিক আছে ভাই, তাহলে আমি রেডি হয়ে আসি।
বস, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মেয়ে যাচ্ছে?
তাই তোরে সাবির, এ তো নতুন পাখি মনে হচ্ছে।
এই আমার বোনের হাত ছাড় বলছি।
তোর বোনের হাত তো আমি ছাড়ার জন্য ধরিনি। তুই একটা কাজ কর, তোর বোনের বিয়েটা আমার সঙ্গে দিয়ে দে।
এই শালা, তো তখন থেকে বক বক শুনে যাচ্ছি।
ছাড় আমার ভাইকে, ছাড়।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস?
এই শালা, তুই আমার বোনের হাত ছাড় বলছি।
ভাই তুই কথা বল, ভাই, ভাই তুই কথা বল।
তুই পালা, তুই পালা, তুই পালা।
এই ধর ওকে, ও পালালো।
বস, ও পালিয়ে যাবে কোথায়? ওকে ঠিক ধরে ফেলবো। বস, ওকে পালাম না, পাখি উড়ে গেছে।
সালা আমার খাচ্ছিস আর গা কত বাড়াচ্ছিস, আর একটা সামান্য মেয়েকে ধরতে পারলি না।
এই রাজা, দেখ দেখ, ওই মেয়েটা বসে একা একা কাঁদছে কেন? গিয়ে দেখি কি চল।
চল চল।
বোন, তুমি এখানে একা একা বসে কাঁদছো কেন?
ভাই তুমি কে? আমাকে বোন বলে ডাকলে?
আমরা দুই বন্ধু, তুমি এখানে একলা বসে কাঁদছো কেন?
জানো ভাই, এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ নেই।
রাজা শোন,
কি বলবি বল।
তুই যা করিস কর ভাই, কিন্তু এখনকার মেয়েদেরকে বিশ্বাস করিস না, এখনকার যুগ ভালো না। একে এখানেই ছেড়ে দে, চল বাড়ি যাই।
না না, একে এখানে একা রেখে যাওয়াটা ঠিক হবে না।
ওকে তো নিয়ে যাব বলছিস, ও কোথায় থাকবে?
তুই চিন্তা করিস না, ওকে Asima র কাছে রেখে দেব।
রাজা, তুই যা ভালো বুঝিস তাই কর।
বোন চলো, তুমি আজ থেকে আমাদের সঙ্গেই থাকবা।
আরে শালা, এই রাজা, এই নতুন পাখিটাকে কোথায় থেকে ভাগিয়ে আনলি?
আগে ওকে কিছু খেতে দে, তারপরে জিজ্ঞেস করিস।
ঠিক আছে চল, সবাই মিলে খেয়ে নিই।
আচ্ছা, তোমার নাম কি? আমাদের তো জানা হয়নি।
আমার নাম borsha।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায়। আচ্ছা borsha, তোর সঙ্গে কি হয়েছে আমাদেরকে বল। আমার সাথে যা হয়েছে তোমরা জেনে কি করবে? আমাকে কি সাহায্য করতে পারবে? ঠিক আছে, তোকে আমরা সাহায্য করব, কিন্তু তোর সাথে কি হয়েছে আগে আমাদেরকে তো বল। ওরা আমার ভাইকে।
তোমার সাথে তো বড় ধরনের ঘটনা ঘটেছে।
বোন, তুমি ভয় পেও না, তোমার পাশে আমরা আছি। তোমার ভাইয়ের মৃত্যুর বদলা আমরা লেবই লেব।
তুই ঠিক বলেছিস রাজা।
তুই ঠিক বলেছিস রাজা।
চল তাহলে আমরা কালকেই বেরিয়ে যাই, ওকে?
ও খালাম্মা, তোমার ভতিজা বাড়িতে আসলে আমাকে খবরটা দেবে বটে।
না না, ও আসেনি।
আমাদের বস তোমাদের ভতিজাকে পছন্দ করেছে, বিয়ে করতে চায়।
ঠিক আছে ঠিক আছে, তোমার ভতিজা আসলে আমাকে খবর দেবে বটে, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, আসলে খবর দেব।
বস, ওর ভাইকে শুধু শুধু মারা হলো, আপনি তো আর আপনার মনের রানীকে পেলেন না।
চুপ শালা, ও পালিয়ে যাবে কোথায়? ওকে আমি ঠিক খুঁজে বার করব, আর ওকে বিয়ে করে আমার মনের রানী করব।
তুমি এসব কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে না?
আরে তোর মতন মেয়েকে আমি বিয়ে করব? ভাগ এখান থেকে।
তুমি শুধু আমাকে ইউজ করেছো। ঠিক আছে, আমি তোকে এত ভালোবাসলাম আর তুই আমার সঙ্গে প্রতারণা করলি, এর প্রতিশোধ আমি নেবই নেব। তুই যদি আমার না হোস, আমি তোকে অন্য কারুর হতে দেব না।
খালা, ও খালা।
borsha, তুই বেঁচে আছিস মা? তুই পালিয়ে যা মা, তুই পালিয়ে যা, না হলে ওরা তোকে মেরে ফেলবে। তোকে প্রাণে বাঁচতে দেবে না রে মা। ওরা প্রত্যেক দিন তোর খোঁজ করতে আসে। তুই পালিয়ে যা মা, তুই পালিয়ে যা, পালিয়ে যা।
খালা, তুমি ভয় পেও না, আমি এখান থেকে কোথাও যাব না। আমি আর ওই হাব্বুল মস্তানকে ভয় করি না। এখন আমার সাথে এরা আছে।
আপনি ভয় পাবেন না, ওই হাবুল মস্তানকে আমরাই শেষ করতে এসেছি।
হাব্বুল কোথায় আছে সেই খবর আমি তোমাদেরকে দিতে পারি।
হ্যাঁ, তাহলে বলো তুমি ওরা কোথায় আছে?
ওকে এক্ষুনি আমি শেষ করে দেব।
হাব্বুল খেয়ে এত সহজে মারা সম্ভব না।
তাহলে ঠিক আছে, ওকে আমরা মাস্টার প্ল্যান করে মারবো।
বস বস, তোমার জন্য দুটো পাখি এনেছি, তোমাকে নাচাগানা করে আনন্দ দেবে।
এই মাল নিয়ে আয়।
ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো। ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো। হোটেল ভাড়া করব দুজনা।
এই এদেরকে মার, কম নে রে সালারা।
তোর চামচারা বেঁচে নেই, সব মায়ের ভোগে চলে গেছে।
হ্যাঁ, তুই এইখানে?
আমার ভাইকে তুই যেভাবে মেরেছিস, আজকে সেইভাবেই তোকে মারবো।
তুই আমাকে মেরে ফেললি।
ভাই, তোমার আজ মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছি ভাই। ভাই, আজ আমি খুব খুব খুশি ভাই, আজ আমি খুব খুশি।